তরকারির প্রয়োজন হবে না পরোটা খেতে গেলে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, পরোটা তো অনেক খেয়েছেন, আজ এমন একটি পরোটা নিয়ে এসেছি আপনাদের জন্য, নরম তুলতুলে, আর এটা খেতে তরকারির প্রয়োজন হবে না। তরকারি দিয়েই আজকের পরোটা তৈরি করেছি। আলাদা করে আমরা তরকারি তৈরি করি আর সেটা দিয়ে পরোটা খাই। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে আছে গাজর, কুমড়ো, পেঁপে, টমেটো, ক্যাপসিকাম, আছে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো কি করব বন্ধুরা, এগুলো প্রথমে প্রেশার কুকারে দেব, খুব সামান্য পরিমাণ একটু জল দেব। এখানে দেখুন অনেকটা পরিমাণ আদা দিয়েছি, অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। আমরা ভেজ মানে সবজি তৈরি করি সব রকম সবজি দিয়ে। আলুটা আমি ইচ্ছা করেই দিইনি, আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন, অ্যাড করতে পারেন। আর টমেটো দিয়েছি, টক ঝাল মিষ্টি সবজি সমস্ত রকম কিছুই এই পরোটার মধ্যে পেয়ে যাবেন। খুব বেশি জল দেব না, জাস্ট সামান্য একটুখানি জল দেব আর একটু নুন দিয়ে দেব। দিয়ে অনলি একটা সিটি ফেলবো। দেখুন এই হাফ গ্লাস জল দিলাম, তরকারিগুলো ভালো করে ভেজেও নিই। এইভাবে দিয়ে অনলি একটা সিটি দেব। একটা সিটি দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন একদম ধোয়া উঠছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার এই সবজিগুলো আমি ছেঁকে নেব। মানে সবজিতে তো জল আছে, জল সহ তো আর তৈরি করা যাবে না পরোটা। এখানে নুন, চিনি আর এক চামচ সর্ষের তেল নিয়েছি। এই যে কতগুলো সবজি কতটুকু হয়ে গেছে দেখুন, একদম চিপে নিয়েছি। এইবার এই সবজিগুলোকে খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে। বাচ্চারা তরকারি খাবে না, বা অনেক বড়রাও আছে তরকারি খাবে না, তরকারি খাবে ওদের পাপারা এসে খাবে। তো আপনারাও তৈরি করে দিন এইভাবে সমস্ত রকম সবজি দিয়ে পরোটা বা রুটি, দেখবেন গদ গদ করে খেয়ে নেবে, একটার জায়গায় দুটো খাবে। আমার যে কাঠবিড়ালি আছে ও তো বলছে মা পরোটা ভালো খেয়েছে, কিন্তু আজকে যখন আমি ভিডিও এডিট করি তখন বলছে মা তুমি এটা সবজির পরোটা তৈরি করেছো, দেখি তো কি দিয়েছো। আচ্ছা আচ্ছা সব দিয়েছো, শুধু আলু দাওনি, আলুটা কোথায় গেল? তাই এইভাবেই আপনারা তৈরি করে খাওয়ান, কারণ সবজি ছাড়া তো কি বলবো সেইভাবে পুষ্টি পাওয়া যাবে না, আর ডাল কত খাবে। তা সব রকম সবজি দিয়ে এইভাবে যদি পরোটা তৈরি করে খাওয়ান দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। আর আদাটা তো একটু বেশি পরিমাণে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা, মানে এই পরোটাতে সব কিছু পেয়ে যাবেন। সঙ্গে একটু চাটনি দিয়ে আপনারা খুব ইজিলি খেয়ে নিতে পারবেন। এইভাবে চটকে নেব। আর পরোটার কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। কুমড়ো, পেঁপে এগুলো তো বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি।
মানে কুমড়ো পেঁপে খাওয়া কতটা উপকারিতা। আর আজকাল সবাই গ্যাসের প্রবলেমে আমরা ভুগি। নিয়মিত যদি কুমড়ো বা পেঁপে একটু বেশি পরিমাণে খাবার তালিকায় রাখতে পারেন সবজি, তাহলে পেট পরিষ্কারের ক্ষেত্রে এটা কিন্তু অনবদ্য সবজি। অল্প অল্প করে আটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। সুন্দর একটা ডো হয়েছে দেখুন। এইবার এইখানে কি করব, ডোটাকে জাস্ট সামান্য একটু অয়েল মাখাবো, মেখে রেস্টে রেখে দেবো অন্তত আধ ঘন্টা। এটা আপনারা পরোটাও খেতে পারেন বা রুটিও খেতে পারেন। এইভাবে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তা অনেকটা দেখুন কতটা আটা। তা এইভাবে রেখে দেবো রেস্টে আধা ঘন্টা। আমি 2-3 ঘন্টা রেখেছিলাম বন্ধুরা, এটা সকালেই মেখে রেখেছিলাম। আর সন্ধ্যার সময় এই যে দেখুন, মানে একটা বড় ডো তৈরি করেছিলাম, এর থেকে পরোটা ভেজে খাওয়াও হয়ে গেছে। মানে বড় সাইজের দুটো, আর এখন এই 6 পিস পরোটা হবে বড় বড় সাইজের। আসলে সন্ধ্যার সময় কফির সঙ্গে পরোটা ভেজে খাওয়া হয়েছে, তা তখন তো বন্ধুরা লাইন ছিল না, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। এখন পরোটাটা তৈরি করছি, আবার তৈরি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পরোটাটা আমি এখানে বেলবো একটু ময়দা বা আটা দিয়ে, আপনারা বেলবেন তাহলে বেশি ভালো হবে। ময়দা বা আটা দিয়ে বেলার সময় এখানে আবার দুটো জিনিস অ্যাড করব। তাহলে কী হবে, এটা দেখতেও ভালো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। সাদা তিল, সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। সাদা তেল শরীর গরম রাখতে সাহায্য করে। আর কারি পাতা, কারি পাতার উপকারিতার কথা বলে তো শেষ করা যাবে না। এখানে কিছু কারি পাতার কুচি দিয়ে দেবো। আর ধনে পাতা থাকলে আপনারা দিতে পারেন, কারণ ধনে পাতা এখন বাজারে খুবই অমিল, যদিও বা পাওয়া যায় প্রচুর দাম বেশি কাটাশোনা। আর দ্বিতীয়ত এনে রাখলে সেটা ঘরে বলুন বা ফ্রিজে বলুন বেশিক্ষণ থাকে না, সেটা রাখলে নষ্ট হয়ে যায়। তাই যেহেতু কারি পাতার সিজন এখন ভালো টাটকা কারি পাতা পাওয়া যায়, কারি পাতাটা ইউজ করলে ভালো হয়। পরোটাটা খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম করব। দেখুন সবগুলি পরোটা ভাজা ভাজা বলছি, বেলা হয়ে গেছে। এইবার এই পরোটাটা আমি ঘিয়ে ভাজবো। এই যে ভেজেছিলাম সন্ধ্যার সময়, ভেজে খেয়েছিলাম, সেই তাওয়াতেই দিয়ে দিলাম।
যেহেতু ঘিয়ে ভাজা পরোটা, কোনো রকম অয়েল আজকে ইউজ হচ্ছে না বন্ধুরা। আর যখন পরোটাটা ভাজি না, সারা বাড়িতে একটা আলাদা অন্যরকম ফ্লেভার, মানে এতটাই টেস্টি হয়েছিল। আর এই পরোটাটা খাওয়ার জন্য কিচ্ছু প্রয়োজন নেই, একটু গরম পরোটা, ঘিয়ে ভাজা সবজি, আর এখানে তো আদা, কাঁচা লঙ্কা, টমেটো সবই দেওয়া আছে, চিনি, মানে এক কথায় বলতে পারেন টক ঝাল মিষ্টি পরোটা, দারুণ খেতে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। যারা একটা পরোটা খায় তারা কিন্তু দুটো তিনটে খেয়ে নেবে, এটা গ্যারান্টি দিতে পারি। আর সঙ্গে দইয়ের চাটনি তৈরি করেছি। আপনারা চাইলে টমেটো বা বাদাম চাটনি, নারকেলের চাটনি, যে কোনো চাটনি ইউজ করতে পারেন। যদি সেটাও না থাকে তাহলে কোনো কিছুর প্রয়োজন নেই, যেহেতু ঘিয়ে ভাজা পরোটা, আর এইটা শুধু শুধু খাওয়া যাবে। তা কেমন লাগলো বন্ধুরা ঘিয়ে ভাজা পরোটা, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তবে একটা কথা বলবো বন্ধুদের উদ্দেশ্যে, কিছু কিছু বন্ধুরা আছে যারা আমি দেখি কমেন্টস করে যে আমি তোমার পরিবারে এলাম, তুমিও যাবে। প্রথম কথা, সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত কমেন্টস করবেন না। আর তারপরেই দেখি যদি তার চ্যানেলে গিয়ে সেই চ্যানেলে সাবস্ক্রাইব না করি বা কমেন্টস না করি, দেখুন সবসময় সবার চ্যানেলে যে কমেন্টস করা পসিবল হয় না, কারণ সবারই তো কাজকর্ম থাকে। তবে যতটা পারি চেষ্টা করি, মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়। আর তারপরে দেখি দুজন দুটো তিনটে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। এটা তারাই করে যারা এই সমস্ত মেসেজ করে, আবার যখন দেখে যে তার চ্যানেলে যাওয়া হয়নি সঙ্গে সঙ্গে আনসাবস্ক্রাইব করে দেয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই ধরনের মানসিকতা নিয়ে কখনো কারোর ভিডিও দেখবেন না, আর এই ধরনের কমেন্টস কখনো করবেন না, সেটা উভয়ের পক্ষেই ক্ষতিকারক। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। পরোটাগুলোর কালার দেখেছেন বন্ধুরা, ভীষণ সুন্দর কালার হয়েছে, কারণ ভেজিটেবিল পরোটা এটা কিন্তু খাওয়ার সময় ফ্লেভার পাবেন, বুঝতে পারবেন না যে কিসের পরোটা পাচ্ছি। আর এই যে একটা সাইডে সাদা তিল আর কারি পাতা দিয়ে দেওয়া হয়েছে, খাবার সময় কিন্তু এই তিলটা যখন মুখে পড়বে এতটা টেস্টি হয় কি বলবো, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে।
যেসব বন্ধুরা নতুন আছেন তাদের যদি রেসিপি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এখানে দই দিয়ে চাটনি তৈরি করব, ঘরে পাতা টক দই। এই দইয়ের মধ্যে দেব কিছুটা পরিমাণ বন্ধুরা, দইটা আমি মিক্সিতে তৈরি করে নেব। রোস্টেড চীনাবাদাম আছে, একটা কাঁচা লঙ্কা আছে, এক পিস বাতাসা আছে বন্ধুরা। অ্যাকচুয়ালি আমার লাডলি খাচ্ছিল তো ওটাই চলে গেছে। পরিমাণ মতো একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে দেখুন পরোটাটা কেমন ফুলে গেছে, এটা আমি ভাজছিলাম। দিয়ে দইয়ের চাটনিটা তৈরি করে নেব। আর এটা দইয়ের চাটনি দিয়েই খেতে হবে। ঘি দিয়ে দিলাম। পরোটাগুলো মানে অপূর্ব কালার হয়েছে বন্ধুরা, জানেন তো এটা ক্যামেরায় সেইভাবে কালারটা আসছে না। কুমড়োটার এত সুন্দর কালার, কুমড়ো গাজর, সেই কালারটা এত সুন্দর এসছে, ভীষণ সুন্দর এসছে। তা পরোটাগুলি সব একে একে ভাজা হয়ে গেল, খুব সুন্দর ভাজা হয়েছে। এপিট ওপিট একটু পাতলা করে নিলে ভাজা হয়। তা নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছিলাম বন্ধুরা, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দইটা আমি পেস্ট করে নিলাম বাদাম দিয়ে। এইবার একটু এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটুখানি নুন, সর্ষে, কারি পাতা, একটা শুকনো লঙ্কা, এটাকে ফোড়ন দেব। আর দিয়ে দইয়ের মধ্যে দইয়ের ফোড়নটা দেবো। চাটনি ভীষণ টেস্টি লাগে। আর এই দইটা দিয়ে আপনারা যদি পরোটা নয়, রুটি, পরোটা বা ভাত খান না বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। সর্ষেটা পরে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ সর্ষেটা পুড়ে গেলে বেশি ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গেলে সর্ষেটা দিয়ে ফুটে উঠলে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। এক চিমটি হলুদ দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এইবার এইটা আমি ঢেলে দেবো এই চাটনিটার মধ্যে। আর এর মধ্যে যদি নারকেল দেওয়া যেত বন্ধুরা, আরও বেশি টেস্টি হতো দইয়ের চাটনিতে, কারণ নারকেলের চাটনি অপূর্ব স্বাদ লাগে। নারকেল, দই আর বাদামের কম্বিনেশান। কিন্তু নারকেল পাওয়ার মানে নারকেল এখন অমাবস্যার চাঁদ হয়ে গেছে। বাজারে গেলেও একটা নারকেল চোখে পড়ে না, জানেন তো বন্ধুরা, অনেক দিন নারকেল খাই না। তা যাদের বাড়িতে নারকেল গাছ আছে তারা নিশ্চয়ই নারকেল খান।
তা যাই হোক, আজকের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আর একবার হলেও এরকম ভেজিটেবিল পরোটা বানিয়ে নিজেরা খেয়ে দেখুন, অন্যকে খাওয়ান, সবাই প্রশংসা করবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।